হ্যালো স্টুডেন্টস, আমি Nitish Sir, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব NEP 4 ইয়ার আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডার বিভিন্ন কলেজগুলোতে ফোর্থ সেমিস্টারে পড়াশোনা করছো, তাদের জন্য আজকে Minor History Suggestions নিয়ে আলোচনা করব। আজকের এই ক্লাসটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তার কারণ আজকের এই ক্লাসটিতে আমি আলোচনা করব 6 মার্কসের তোমাদের সঙ্গে অতি গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো। তো স্টুডেন্টস, দেরি না করে তোমাদেরকে বলে রাখি যে আজকের এই ক্লাসটি কিন্তু 100% কমন। আমি কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করব। তার আগে তোমাদের বলে রাখি, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনগুলো তুমি পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যারা যুক্ত হতে চাইছো, সময় নষ্ট না করে যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি যেটা রয়েছে তোমাদের এই সাধ্যের মধ্যে, যারা Major প্যাকেজ নিয়ে পড়বে তাদের 1199 পুরো 6 মাসের কোর্স। আমরা কিন্তু শুধুমাত্র নোটস নয়, আমরা ক্লাসেসও তোমাদেরকে প্রোভাইড করছি রেকর্ডেড ভার্সনে, এবং লাইভ ক্লাসও কিন্তু আমরা তোমাদেরকে প্রোভাইড করছি। এছাড়া তোমরা যদি আমাদের কাছে মানে যারা রয়েছে মাইনর কোর্সটা নিতে চাও, Major পড়বে না আমাদের কাছে, তাদের জন্য কোর্স ফি রয়েছে 599, Major ছাড়া বাকি সাবজেক্টের কোর্স ফি। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। চলো শুরু করছি আজকের ক্লাসটা। ডিটেলসে কি বলেছে দেখে নেই। আমাদের 6 মার্কসের প্রশ্নগুলোর মধ্যে প্রথম যে প্রশ্নটা রয়েছে সেখানে তোমরা দেখতে পাচ্ছ, ভারতের সামন্ততন্ত্রের মূল বৈশিষ্ট্যগুলি সম্পর্কে আলোচনা করো। নেক্সট, কৈবর্ত বিদ্রোহ সম্পর্কে একটি সংক্ষিপ্ত টিকা লেখো, অথবা এখানে বলতে পারে কৈবর্ত বিদ্রোহের প্রকৃতি বা চরিত্র সম্পর্কে টিকা লেখো। নেক্সট আসবে আমাদের 3 নম্বর প্রশ্ন, বলেছে চোলদের সামুদ্রিক কার্যকলাপ সম্পর্কে আলোচনা করো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট, মোহাম্মদ ঘুরির ভারত আক্রমণের সামাজিক ও রাজনৈতিক প্রভাব সম্পর্কে আলোচনা করো। নেক্সট, সুলতান মাহমুদের ভারত আক্রমণের গুরুত্ব বা ফলাফলগুলি সম্পর্কে আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, ভারতবর্ষের ইতিহাসে আরব আক্রমণের গুরুত্ব আলোচনা করো। Very very important questions. Next, গুপ্ত যুগে বিজ্ঞানের অগ্রগতি সম্পর্কে আলোচনা করো। নেক্সট, গুপ্ত যুগে স্থাপত্য ভাস্কর্যের পরিচয় দাও। নেক্সট, গুপ্ত যুগে গিল্ড বা বণিক সংঘগুলির বিবরণ দাও, অথবা গুপ্ত যুগে গিল্ড এর গুরুত্ব কী ছিল। নেক্সট, স্কন্দগুপ্তকে ভারতের রক্ষাকর্তা বলা কতটা যুক্তিসঙ্গত, অথবা দিয়ে বলেছে কাকে এবং কেন ভারতের রক্ষাকারী বলা যায়। নেক্সট, গুপ্ত যুগের নারীদের অবস্থা সম্পর্কে আলোচনা করো। নেক্সট, রাষ্ট্রকূটদের উৎপত্তি সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করো। নেক্সট, ধর্মপালের রাজনৈতিক কৃতিত্ব সম্পর্কে আলোচনা করো। দেন চোলদের স্থানীয় স্বায়ত্তশাসন ব্যবস্থা সম্পর্কে আলোচনা করো। তো এই 14টা প্রশ্ন তোমরা যদি পড়ে যাও, তোমরা একেবারে 100% কমন কিন্তু পাবেই পাবে। তো স্টুডেন্ট, সময় নষ্ট করো না, সময় আছে আর মাত্র হাতে গোনাগুনতি 25টা দিন, এবং এই 25 দিন চলে গেলেই তোমাদের আগামী মাসে অর্থাৎ যেটা জুন মাস, জুন মাসের প্রথম সপ্তাহে কিন্তু তোমাদের পরীক্ষা। সুতরাং সময় নষ্ট না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে। এবং যাদের কাছে নোটসপত্র নেই এবং এই সেমিস্টারে তো তোমরা আর ক্লাস করতে পারলা না বা ক্লাসগুলো করোনি, আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে রেকর্ডেড ভার্সনে প্রচুর ক্লাস দেওয়া হয়েছে, এবং তোমরা যারা ভাবছো যে আমাদের থেকে নোটসপত্র নেবে তারা অবশ্যই যোগাযোগ করতে পারো আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বার থেকে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.